আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আজকে ভিডিওটা খুবই জরুরি প্রত্যেকটা মানুষের জন্য, ছেলে হোক, মেয়ে হোক, বৃদ্ধা হোক, বয়স্ক হোক, অল্প বয়স্ক হোক, যাই হোক। সেটা হচ্ছে আজকে ভিডিওটা ব্যক্তিত্ব সম্পর্কে। আপনি আপনার ব্যক্তিত্বকে উন্নত করুন। বিষয়টা হচ্ছে এই, একজন মানুষকে মানুষ সম্মান করে কেন ভাই? টাকা দেওয়ার কারণে? আমরা কি সবাইকে টাকা দেই? তারপরে আমাদেরকে কেন মানুষ সম্মান করে? টাকার কারণে নয় ভাই, তার চেহারার কারণে নয়, শুধুমাত্র তার পার্সোনালিটি, শুধুমাত্র তার ব্যক্তিত্বের কারণে। এতটুকু মাথায় রাখেন। নিজের ব্যক্তিত্বটাকে কিভাবে আপনি ঠিক রাখতে পারেন সেই বিষয়ে আমি আপনাকে কিছু পরামর্শ দেই। নাম্বার ওয়ান, নিজের ভেতরটা ঠিক করুন, ঠিক আছে? ব্যক্তিগত শুরু হোক ভেতর থেকে, ব্যক্তিত্বের শুরু হোক ভেতর থেকে। মনে রাখবেন, মিথ্যা কথা কম বলুন, মিথ্যা কথা খুবই কম বলুন। প্রয়োজনে আমি বলতে পারবো না ভাই আপনি একশো পার্সেন্ট সত্যি কথা বলুন, আমিও ভাই বলি না, কাজে আমি আপনাকে বলবো না যে আপনি একশো পার্সেন্ট সত্যি কথা বলুন, বাট মিথ্যা কথা বলা কমায় দেন, ঠিক আছে? গালিগালাজ, বাজে শব্দ এইগুলো কিন্তু এড়ায় চলতে হবে। অহংকারটা কমায় ফেলান। আমি পয়েন্ট বলতেছি আপনাদেরকে, রিসার্চ করে পয়েন্টগুলো মাথায় রাখেন। অহংকার কমান, মিথ্যা কথা ছেড়ে দিন, ঠিক আছে? গালিগালাজ, কথায় কথায় গালিগালাজ, বাজে কথাবার্তা এড়িয়ে চলুন, মানুষ আপনাকে সম্মান করবে। অন্যের সফলতায় হিংসা করা যাবে না, এটা সবাই করি আমরা কম বেশি, এটা ছেড়ে দিন। হিংসা করেন ভাই, আপনারে একটা কথা বলতেছি, আল্লাহ তো দেখতেছে, তারপরে যদি করতে হয় ভাই মনে মনে করেন, তার সামনে এমনটা বুঝতে দিয়েন না যে আপনি তাকে হিংসা করেন, এতে আপনার পার্সোনালিটি, এতে আপনার ব্যক্তিত্ব লোপ পায়। কাজেই হিংসাটা করা, অন্যকে ঈর্ষা করা তার সফলতা দেখে, এটাকে পুরোপুরি ছেড়ে দিতে হবে। এরপরে আমি বলতে পারি, আপনি কথা বলার ধরন বা স্টাইল বদলান, অর্থাৎ আপনি কম কথা বলেন, কথা বলা কমায় দেন, যেটুকু বলেন ওটা যেন অর্থবহ হয়, ওটা যেন মানুষের কাছে গ্রহণযোগ্য হয়, এমন কথা বলেন, ঠিক আছে? এরপরে বলতে পারি, শুনতে শিখুন, ভালো লিসেনার হন। একজন গুড লিসেনারকে সবাই কথা বলতে মজা পায়, তার কথা শুনে তার সাথে সেইভাবে রেসপন্স করেন, আপনার কথা, আপনাকে কথা বলে প্রত্যেকটা মানুষ মজা পাবে, আপনার সাথে কথা বলতে মজা পাবে। এতে আপনি আপনার ব্যক্তিত্ব, আপনার পার্সোনালিটিকে আরো স্ট্রং মেক করতে পারবেন। জোরে কথা বলবেন না কারোর সাথে, শুনুন, বাট কথা স্লোলি, চিন্তা ভাবনা করে একটা কথা বলার আগে এক সেকেন্ড অন্তত ভাবুন যে আমি কথাটা ঠিক বলতেছি কিনা, ভেবে তারপরে আপনি কথা বলুন। এরপরে আমি বলতে পারি যে প্রতিশ্রুতি দিলে পালন করতে হবে, না পারলে শুরুতেই না বলুন, কিন্তু কথা দিলে শেষ পর্যন্ত রাখার চেষ্টা করুন। আপনি বলবেন না ভাই পারতেছি না, হচ্ছে না, ভাই চেষ্টা করছিলাম, ঠিক আছে না। আপনি কি কোন কতটুকু পারবেন কতটুকু পারবেন না, এটা আপনার থেকে ভালো উপরের আল্লাহ ছাড়া কেউ জানে না। কাজে আপনি একটা জিনিস না পারলে প্রথমেই বলে দেন যে ভাই এটা আমি পারবো না, আমার দ্বারা হবে না, আমি পারবো না, এটা বলে দেন। বাট কথা দিয়ে দশ দিন পরে পনেরো দিন পরে সেই কথা আপনি ফেলায় দিয়েন না, এটাই আপনার ব্যক্তিত্ব লোপ পায়।
শৃঙ্খলা এবং সময়ের মূল্য দেওয়া শিখুন। সময় মেনে চলুন। প্রথমত কাজ কিন্তু ফেলে রাখবেন না, সব সময় আগের কাজ আগে করে নেবেন। আপনি জানেন না আগামীকালকে আপনি অসুস্থ হবেন কি হবেন না, আপনি জানেন না আগামীকালকে আপনার এমার্জেন্সি কোনো কাজ পড়ে যাবে কি যাবে না। এজন্য একজন স্মার্ট মানুষ, একজন ব্যক্তিত্ব সম্পন্ন, একজন পার্সোনালি যে খুবই তার পার্সোনালিটি নিয়ে আপনার সতর্ক, সেই সব মানুষ নিজের কাজকে আগেই সেরে ফেলে, কারণ সে তার সেই কাজগুলোকে পরের দিন বা কালের জন্য ফেলায় রাখে না। নিজের রুটিন ঠিক সেইভাবে সাজান যে আগের যে ইম্পর্টেন্ট কাজগুলো এগুলো আমার আগে করতে হবে, এগুলো কালকে পরশুর জন্য ফেলায় রাখা চলবে না, ঠিক আছে? এবার আমি আপনাকে কিছু অভ্যাস বলি। প্রতিদিন একটু পড়াশোনার অভ্যাস করেন, বিশ মিনিট অন্তত। আপনি আপনার, যদি আপনি স্টুডেন্ট হন, আপনার পাঠ্যপুস্তকের বাইরে কোনো বিজনেস রিলেটেড কোনো মানে প্রশিক্ষণ, হাতের কাজের প্রশিক্ষণ, কারিগরি রিলেটেড এই টাইপসের বই পড়তে পারেন বিশ মিনিট অন্তত প্রতিদিন। আপনি প্রতিদিন কিছু না কিছু স্কিল শেখার চেষ্টা করুন, শারীরিক কসরত, শারীরিক ব্যায়াম করুন, ঠিক আছে? শরীর তথা মনও অনেক ভালো থাকবে। পরিশেষে আমি আপনাকে বলতে চাই, নিজের যদি কোনো ভুল থাকে, এটা খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট, নিজের ভুল থাকলে সেই ভুলটাকে অনায়াসে মানুষের সামনে যদি মনে করেন না এটা আপনার ভুল হয়েছে, স্বীকার করেন। ওটা নিয়ে অহংকার করেন না যে ভুলটা তো আমি করছি, আমি কেন স্বীকার করব না, এটা আপনাকে ছোট করে। কাজে আপনি আপনার ভুলটাকে স্বীকার করে আপনি সরি বলে চলে আসুন, এটা আপনি মেনটেন করুন। মনে রাখবেন, ব্যক্তিত্ব টাকা দিয়ে কেনা যায় না, এটা নিজেকে গড়ে তোলার ফল। আপনি যদি সত্যি একজন সম্পূর্ণ মানুষ হতে চান, আজ থেকেই নিজের উপরে কাজ শুরু করুন, ঠিক আছে? আপনার ব্যক্তিত্বকে আপনি বাড়িয়ে তুলুন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করে দেন, চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করে দেন। এরকম ভিডিও আপনারা রেগুলার পাবেন ইনশাআল্লাহ, আমি এরকম ভিডিও রেগুলার নিয়ে আসবো। তো আজ এই অবধি থাকুক, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আপনারা আমাকে কমেন্ট করে বেশি বেশি জানান আপনারা কেমন ধরনের ভিডিও চান, আপনাদের মতামত প্রকাশ করুন। তো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।